এই পেটির উপরে আঙুল বুলিয়ে বাঙালি যুগের পর যুগ, মাসের পর মাস কাটিয়ে দিয়েছে, কখনো দুপুরের পাতে, কখনো মাঝরাতে। সেই রুই মাছের পেটিকে আন্তরিক শ্রদ্ধাঞ্জলি দিয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম। এবার কড়াইয়ে মাছ ভাজার তেল গরম করে এক এক করে মাছ ভাজতে ছেড়ে দিলাম। খুন্তির খোঁচায় এদিক ওদিক উল্টে যখন লাল হয়ে যাবে তখন নামিয়ে নিলাম। মাছের ঝোলে আলু না দিলে তো বাঙালির সব থেকে বড় বদনাম, তাই প্রয়োজন মতো আলু কেটে মাছের তেলের মধ্যেই ভাজতে ছেড়ে দিলাম। এবার এদিক ওদিক করে নাড়াচাড়া করে যখন আলুর মধ্যে লাল স্পট আসা শুরু হবে ঠিক সেই সময় তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়ে ভালো করে নেড়ে নিলাম। এবার দিয়ে দেবো এক বাটি কুচনো পেঁয়াজ। পেঁয়াজকে ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না পেঁয়াজের রং পরিবর্তন শুরু হচ্ছে। রং পরিবর্তন করা শুরু হলে দিয়ে দেবো হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিলিয়ে নিলাম। সাইডে একটা মিক্সিং জারে নিয়ে নিন 1 চামচ সাদা তিল, 1 চামচ গোটা ধনে, 1 চামচ কাঁচা বাদাম, 2 ইঞ্চির মতো আদা ছোট ছোট পিস করে, ঝাল বুঝে কাঁচা লঙ্কা, ধনে পাতার গোটা ডাঁটা, দুটো টমেটো কোচানো, সঙ্গে 2-3টে শুকনো লঙ্কা ভালো করে পেস্ট করে নিন। কড়াইয়ের পেঁয়াজের যখন ঠিক এরকম অবস্থা হবে তার মধ্যে ওই বাটা পেস্ট দিয়ে ভালো করে নাড়তে থাকুন। 10 মিনিট হাই ফ্লেমে কষালেই মশলা একদম মরুভূমির মতো অবস্থায় চলে আসবে। ঠিক সেই সময় ঝোলের পরিমাপ অনুযায়ী দিয়ে দিলাম জল। জল যখন ঝোলে পরিবর্তন হয়ে ফুটতে শুরু করে দেবে তখন দিয়ে দিলাম স্বাদ মতো নুন এবং স্বাদ মতো চিনি দিয়ে ভালো করে মিলিয়ে নিলাম। ভেজে রাখা আলু ঝোলের মধ্যে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করে নিন। আলু যখন ঠিকঠাক সেদ্ধ হয়ে যাবে তখন দিয়ে দিলাম ভেজে রাখা মাছ। মাছ ঝোলের সঙ্গে ঠিকঠাক করে মিশে গেলে 3-4 মিনিট ফুটতে দিন। এবার ধনেপাতা দিয়ে ভালো করে মেশান। মন যদি চায় দিতে পারেন চিড়ে রাখা কাঁচা লঙ্কা সেন্টের জন্য। সবকিছু ভালো করে মিশে গেলে এবার নামিয়ে নিন। এই মাছের ঝোলের যেরকম ঐতিহাসিক স্বাদ ঠিক তেমনই হেরিটেজ টেস্ট। এই ঝোল দিয়ে ভাত মেখে যখন মুখে ঢুকবে ঠাকুরদার কাকার বিয়ের মাছের ঝোল মনে করিয়ে ছাড়বে।